নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটা ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং আমরাও ভীষণ ভালো আছি। তো সবাইকে তো শুভ সকাল। আর আর আজকে হচ্ছে সোমবার, আঠেরোই নভেম্বর। তো আজকে আমার মায়ের জন্মদিন, তো সেই সূত্রে একটু ব্যস্ততার মধ্যে কাটবে আজকে দিনটা। তার কারণ হচ্ছে গিয়ে আমি আজকে ঠিক করেছি মাকে একদমই রান্নাঘরে ঢুকতে দেবো না, সব কাজ আমিই করব। আর তোমরা তো জানোই আমি খুব একটা ভালো রান্নাবান্না করতে পারি না, কোনোদিনই সেভাবে করিনি, তো একটু তো টাইম লাগবেই করতে। আর আজকে রান্নার রেসিপিতে রাখবো হচ্ছে গিয়ে ডাল, একটা শুক্তো, আলু পোস্ত, তিন রকমের ভাজা, চিকেন, আর পায়েস তো থাকবেই, পায়েস তো ম্যান্ডেটারি কোনো জন্মদিনে। তো এগুলো এখন করবো, সব কিছু জোগাড় যন্ত্র করবো, তারপরে রান্নাবান্না করার আছে। আর আমার বর এদিকে গেছে বাজারে চিকেন, তারপর টুকটাক কিছু মশলাপাতি আছে সব আনতে। আর মিককে বলেছি একদম মাকে সামলাতে, মাকে আজকে রান্নাঘরে ঢুকতেই দেবো না। আর রাত্রেবেলা কেক নিয়ে এসে কেক কাটবো, তো সেটা এখনও মাকে বলিনি, সেটা সারপ্রাইজ রয়েছে মায়ের জন্য, কারণ আমার মা না খুব একটা কেক কাটতে চায় না। তো এবার তো আজকে এবার তো কাটাবোই আমি কেক মাকে, ঠিক করেই নিয়েছি। তো ব্লগটা দেখতে থাকো পুরো, আশা করি সবার ভালো লাগবে ব্লগটা।
আমার সোনা বাবাটা কাকে দেখছে? না না না, তুমি কেঁদো না, কেঁদো না বাবা, ঠোঁট পোড়াতে হবে না বাবা তো আমার তো সোনা তো, তুমি আমার সোনা দাদু ভাই না? হ্যাঁ, এটা কি দেখছি রে আমার সোনা দাদু ভাইটা? টিপ পড়াতে হবে এবারে। না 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 না, তোমার কেউ বকেনি তো বাবা, কেউ বকেনি, কেউ বকে বলে এমনি ঠোঁট ফোলাচ্ছি আমি, আর বকতে হবে না আমাকে।
টিপও পড়িসনি, কি হয়েছে? ঠোঁট ফোলাচ্ছিস কেন? আমি একটু বকবো, একটু ঠোঁট ফুলিয়ে দেখিয়ে দিবি সবাইকে? এই যে তো তোমার চিপুচা গেল কোথায় আজকে স্নান করে?
এই যে।
এই যে কালকে এটা কিনে এনেছি। রান্না তো সেভাবে পারি না করতে, মানে কোনোদিন করিনি, এখন মোটামুটি করছি, মোটামুটি জানতে পারছি। তোমাদের কাছে সবাই খারাপ ইমপ্রেশন যাবে যে আমি রান্না নাকি পারি না, সেরকমটা একদমই নয়, টুকটাক পারি। তো আজকে সব রান্নাই আমি করবো মায়ের জন্মদিনের জন্য। আর কাটাকুটিটা আমি সেভাবে পারি না, সেই জন্য কালকে বরকে বলে এটা একটা কিনিয়েছি, বেশ তাড়াতাড়ি ছুলে নিতে পারবো, আর ঘরে চাকু তো রয়েছে, চাকু দিয়ে কেটে ঠিকঠাক করে করতে পারবো। তো এটা কালকে বর নিয়ে এসেছে আমার জন্য।
একশো। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, একশো। একটু মেটে দিয়ে দিও।
মাকে যতই ভাবি রান্নাঘরে ঢুকতে দেবো না, মা তো আমার রান্নাঘরে ঢুকবেই। রীতিমতো জোর করলো সকালবেলা, যে আমি বললাম যে আমি টিফিনটা বানাচ্ছি, বললো না তোরা তো সব করবি, আমার জন্মদিন, আমি তোদেরকে টিফিন বানিয়ে খাওয়াবো। তো আমি আর কিছু বললাম না। তো সকালবেলায় মা ম্যাগি বসিয়ে দিয়েছে, তো ওই ম্যাগিটা খাবো, খেয়ে তারপর কাজে লেগে পড়বো। আর আমি এখান থেকে আলুগুলো নিয়ে নিচ্ছি আলু পোস্তর জন্য, তারপর চিকেন আলু পড়বে, তাই আলুগুলোকে এখন কেটে নেব। তো যতক্ষণে মা টিফিন করবে ততক্ষণে আলুগুলো কেটে নেবো। আর আমার বর তো গেছে বাজারে, কখন আসবে দেখি, ও আস্তে আস্তে আমার আশা জোগাড়টা করা হয়ে যাবে। তো মা ম্যাগি বানিয়ে দিয়েছে, আমি ম্যাগিটা খাচ্ছি, ওদিকে আলু টালু সব কাটা হয়ে গেছে। তো খেয়ে দিয়ে এবার ডাইরেক্ট রান্না করে রান্নার ঘরে চলে যাব। সমস্ত রান্না করে তাড়াতাড়ি করে স্নান করে তারপর মাকে তো আবার খেতে দিতে হবে।
হ্যাঁ, তুমি কি করছো?
হুম, চুপ করে আঙুল খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুমি তো গুড বয় হয়ে গেছো। কালকে রাত্রেবেলা একদম জ্বালাওনি, খুব সুন্দর ঘুমিয়েছো। কি করছো তুমি? তুমি তো এখন চানু চানু করবে, নাই নাই করতে যাবে। আজকে তুমি মাথায় শ্যাম্পু মাখবে, তাই তো নাকি? হ্যাঁ, খালি আঙ্গুল খেয়ে যাচ্ছে। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, ম্যারিনেট করে রেখেছি। আর এইদিকে আলু কেটে রেখেছি, আলু পোস্ত করবো, আর এই ভাজাগুলো করবো বলে এগুলো কেটে রেখেছি। বাবান, আমি রান্না করছি, রান্না করে তোমার কাছে চলে আসবো, ঠিক আছে? তুমি একদম কানু কানু করবে না, নো ক্রাইং।
কত দূর তোমার জোগাড় রান্না?
এই তো মাংসটা বসিয়ে দিয়েছি, পায়েসটা হচ্ছে, হলেই হয়ে যাবে। এই যে মাংস করেছি, এটা হচ্ছে একটা শুক্তো করেছি সব রকম জিনিস দিয়ে, এটা হচ্ছে আলু পোস্ত, ডাল আর পায়েস করেছি। আর থালায় তিন রকমের ভাজা সাজিয়ে দেবো। নাও খাও,
খেয়ে দেখুন মা কেমন হয়েছে। কোনোদিন তো রান্না করে না, পাস করেছি ফেল করেছি একটুখানি বলুন।
ভালোই হয়েছে, ঠিক আছে।
ভালো হয়েছে তো? পাস করেছে তাহলে।
এখন যাচ্ছি আমরা মায়ের কেক আনতে মিয়াও মোড়েতে। দুজনে মিলে বেরিয়েছি, মাকে বলেছি দরকারে বেরিয়েছি, বেহালাতে যাচ্ছি।
এক্সেস তো একটা দিন না। হুম,
আমরা দিয়ার কেক কাটবো তো এখন, আমরা দিয়ার কেক কাটবো তো এখন। তুমি কাটবে তো? তুমি কাটবে তো? দিয়ার কেকটা কে কাটবে? এই যে বাবান, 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 আমার বাবান কই? কেক কাটতে কাটতে ছবি তুলবে, কেক কাটবে।
তুমি কেক কাটো।
কি হলো, স্টপ হয়ে গেছো কেন?
কেক আনতে
চলো।
হ্যাঁ, তা বারণ করেছো, আমি এনেছি।
বল happy birthday to you, ball happy birthday to you Diya,
happy happy birthday
to you.
ভুলে গেছে।
কি মজা।
ভুলে গেছে, ভুলে গেছে।
এনে একটু না ফ্রিজে তো। বলো দিয়া, এই নাও তোমার জন্মদিনের বলো দিয়া,
জন্মদিনের গিফট।
আবার কিসের
নাও।